পাও দিন ভাই দিতে কয় টাইট
ও তাহলে তো ঠিকই আছে, আবার তোমার টাইট কিসের? হ্যাঁ,
হ্যাঁ, পা দেন আটটা পরে দেন, দুটো পরে দেন। কত ভাই এটা?
রাখা যাবে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
কম কত
ভাই? মাল আছে এক জোড়া, বুঝছেন? এগুলো এত সেল।
না না না, কম কত এরকম? কত হলে দিবেন?
পঞ্চাশ টাকা কম।
না।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন বাচ্চাদের জন্য ঈদের কিছু কেনাকাটা করতে বের হচ্ছি আমাদের এখানেই ক্যান্টনমেন্ট কচুখাদ্য বাজারে। তো চলুন শুরু করি আজকে ঈদের মার্কেট বাচ্চাদের।
আমাদেরকে জুতা কিনে দেবা, তারপরে গেঞ্জি কিনে দেবা।
হ্যাঁ, তোমাদের মার্কেট করে দেব।
মাকে
আয়ানো যাবা জামা কাপড় কিনতে?
খাতে যাবা, খুশি খাতে, খুশি খাতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো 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 রেন চলো।
আম্মু
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এই বাবু, এই মনির ভাই, স্যারের নিয়ে যাও। আমার বড় ভাই পরিবার বর্গ আইছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কাকা দুশো টাকা দেন তো। দেওয়ান দেবো পরে, আমি দুশো টাকা দেওয়া হবে। আবার গেঞ্জি সেট দেন, ওয়াশের মালগুলো আইছে না? হ্যাঁ, এই বাবুর এই বাবু একই সেট দিয়ে দিবেন, কাপড় পাঞ্জাবি সারেরটা মিলিয়ে দিয়ে এক লগে এক কালার।
পাঞ্জাবি আছে? না, আমার আমার লাগবে না।
সার লিগা।
আর দিবেন একটা ছেলে গেঞ্জি, একটা আন্ডারওয়্যার।
এইখান দাঁড়াও আম্মু, দেখি দেখি দেখি।
পাগল পাগল
লাল চুল না, লাল ছাড়াই দিবেন। ওয়াশ বা প্যান্ট সহ নতুন এসেছে, হলো বড় জনেরটা। এই যে প্যান্ট,
প্যান্ট কোমর দেখে নিও, কিন্তু কোমরের বেশি বড় হয়। হ্যাঁ, আরেকটু ছোট।
এক হ্যাঁ।
না হ্যাঁ, না না, ফেল লাগবে।
তোমার বড় হইলে হ্যাঁ পেল পরে, তাছাড়া উপায় নেই।
আরো ডিজাইন দেখো,
আর এই পুরান ডিজাইন ভাই, নতুন বেশ লাগবে না, নতুন লাগবে না,
ডিজাইন সারাদিন দেয় শেষে।
লাল বাদে দেন,
লাল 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 থাক, তেমনি
লাল না তো এটা
মেরুন কালার বাদ দেন,
মাস্টার, মাস্টার কালার,
যা তাই খেললাম।
দরকার নেই এটা।
এইটা এইটা হ্যাঁ, এটা
এটা আছে, এই যে এটা আছে, এটা না
এটা এটা ভালো।
দেখি, দুইটাই দেখবো না, আগে তো দেখি। হুম হ্যাঁ
আচ্ছা, এটা এটা দেন, এই যে এটা দেন, এটা দেন।
এটাই সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রিন্টেড কোনটা?
হ্যাঁ, এটা ভালো লাগবে। এই যে এই যে এইটা, এইটা প্যান্ট।
এই একই না। তো এই কেন আবার আর একটা দেন।
তুই তোমার ছেলে কই? দেখো দেখো আগে ওর গায়ে গায়ে ই করে দেখো পিছন দিয়া
সাইজ ঠিক আছে, স্বাস্থ্য কম না,
দেখি আম্মু ঘুরো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
করলে একটু নামবো, ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে, আবার বেশি বড় দরকার নেই। হ্যাঁ বেশি বড় ভালো লাগবে না। এই গেঞ্জির কোয়ালিটি গুলো তো ভালো লাগে না বাবা।
হ্যাঁ, এটা চায় না।
হ্যাঁ
তুমি একই জায়গায় চেষ্টা করলে এদিকে যাবে না বাবু।
এগুলোর কাপড় গুলো তো এইটা ধরো, এতটুকু
ও থাকো থাকো, এটা সমস্যা নেই।
ভাই। ওটি নেয় না,
হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো টাকা।
একই রকম দুইশো হয়, এত ছোট বড় এক বছর ডিফারেন্স দিলে হয়।
মানে একই কালার। ও না, এই কালার একটা আছে আয়নের, এই কালার, এই কালার।
কোনটা এটা? ও আচ্ছা,
হ্যাঁ
এটা এটা আরো জোশ কালার দুইটা, কোনটা দেবো?
হ্যাঁ এটা ভালো, এই কাপ কাপড় ভালো হয়েছে। এটা এটা থাক,
কালার কোনটা দিন?
এইটা ঠিক আছে।
ফর্সা তো এই কালারটাই না, মিক্স কালারটা
হ্যাঁ আগে দেখো ওর গায়ে বড় হয় কি
হ্যালো, বড় হলে ছোট হয়।
দেখি আম্মু দাঁড়াও, ঘুরো ঘুরো ঘুরো।
হ্যাঁ,
ঠিক একটু এক্সেস ছোট দেখি তো।
একটু বড় না, একটা ছোট বেশি ছোট থাক, ওভার দাম করে দেবে না।
আলিশ ভালো
সুন্দর তো,
প্যান্ট কোমর দেখো, প্যান্টের কোমর দেখো, প্যান্ট ছোট করে নেওয়া যাবে না।
ছোট করে লাগে
এটা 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 ছোট কম।
ঠিক আছে,
কোনটা লিসবা? আম্মু পাও নিচে নামাও।
আইবা কই? পানি বেশি না।
যাই না, কোনো মেয়েরে দেখছো না। রেডিমেড থ্রি পিস আছে না?
নামাজে গেছে মিল মসজিদে।
মাসুদ ভাই, আমি আর দোকানে আসলে এখানে মিষ্টি খাওয়ানি আর এক বছর পর ঘুরে
হুম, এখন তো এখন তো উদ্বোধন হয় নাই।
নাম সব নিয়ে গেছে।
ওটা তো দিছিল মানকে চিপাই পইরে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বাচ্চাদের জন্য একটু বের হইলাম মার্কেটে।
এই রে বাপ, সোজা তো বাবা।
তো ডিজাইন ভালো লাগতেছে না,
কোন কালারটা খুলুন দেন তো? কোনটা খুলুন?
এগুলো ভালো লাগতেছে না? না
ভালো লাগে না? খুললে দেখার মতো পাঞ্জাবি।
না, এর আগের বার আয়নের নিচে ওই কোয়ালিটির হইলে সুন্দর হইতো।
ওই ওই কোয়ালিটি গুলো নাই ভাই, ওই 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 কোয়ালিটি, এই যে কোয়ালিটি, এই যে
ওইটা ওটা দেখতেই পারছে মনে হয়।
হ্যাঁ
ওইটা না থাক, মানে অন্য কোয়ালিটির।
হ্যাঁ
ওই ওই যে কোনাগুলো,
হুম, আচ্ছা দাম যাবে, সমস্যা নেই।
এই এই ধরো, এই যে এইগুলার ছোট না নাই।
না, ওটা বাচ্চার বাপের।
খুবই
ভাই বাচ্চা মাল তো, এগুলো উল্টা পাল্টা দাম চাই বেতন যায় না ভাই, বুঝছেন?
ভাই মাছ আছে
একটু জামা জামা এগুলো বাচ্চাদের না,
ওইটা আপনার বাইরের দোকান, আমরা
আমার বাইরে দেখেন, আমার এদিকে কি ব্যাপার পেঁয়াজ থেকে এই এই জানতো ভাই বাচ্চা গো
কি কি দিব কোন?
মেয়ে বাচ্চাদের ফ্রক।
বয়স কত? বয়স?
আহ দুইটা এক বছর,
এক এক বছর দুইটা, একটা দুই
হ্যাঁ,
এক দেড় বছর, ওই দুই বছরই আর কি।
বছর।
এদিকে এদিকে ওদিকে তাকায় লাভ নাই।
আম্মা ওঠো ওঠো ওঠো, মলা মলা মলা।
কিন্তু লোক একটার দাম হলো গিয়া
সুতিগুলোর মধ্যে ছোট বাচ্চা তো গরমের মধ্যে এগুলো ভালো হয়।
সুতি দিব,
হ্যাঁ দেখি আগে সুতিগুলোর মধ্যে।
তাহলে সুতি নেন, তাহলে আর অন্য কিছু দেখা লাগবে না। সুতির সামনে তার কোনো কাপড় হয় না।
না বাচ্চারা পরবে গরমের মধ্যে।
হ্যাঁ, গরমের ভিতরে আপনি সুতি সবচেয়ে বেস্ট।
এটা
এলন একটা সুতি, এটা দুইটা নিতে পারবেন এক সাইজের কিন্তু আপনার
না, একটা দুটো মিলে নেবো।
হুম অর্ধ দাও।
এক বছর প্লাস না।
হ্যাঁ
এলন এটা একটা, দুইটা সুতি কয়টা দেবো?
ডিজাইন দেখান আরো।
এলন এটা তো আর একটা দিব আপনার, তিনটা ডিজাইন আপনার সুতি আপনার।
এই যে।
হ্যাঁ এটা ডিজাইনটা ভালো লাগছে।
একটা দিয়ে দিবেন, এই দুইটা দুইটা মিলে চারটা দিয়ে দিই নাকি?
না না, একটা একটা ভাই, দুটো মিলে সেটে দেওয়া যাবে।
দুই ডিজাইন আপনি এক ডিজাইন নেবেন কি লেগে ছোট বাচ্চার, এটা একটা সুতি পছন্দ করে দেবো, আল্লাহর রহমতে ভালো হইতে হইব আপনার।
হুম
এটা একটা নেন, এটা
না দুইজনে সেম কালার দেবেন, একই কালার।
না, দুটো হবে।
না একই কালার থাক না।
একই কালার না, একই ডিজাইনের দুই কালার নিতে পারবেন তাহলে আপনার।
হ্যাঁ, হেঁটে দেন।
এদিকে আসো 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 আয়ান।
এলেন এলেন ফাঁকা পাইছেন, বাস সহজে করে বাসায় যাবেন গিয়ে, বাসায় যায় রিল্যাক্সে, বাসার মতো শান্তি।
দেখি দেখি এই এটাও দেখি।
এই
আচ্ছা, এগুলা কি ছোট বাচ্চাদের আছে?
এটার ডিজাইনটা ভালো লাগে, এটার ডিজাইনটা তো ভালো লাগে।
হ্যাঁ,
এটার কি
এইটা কোন সাইজ দিছেন? মানে এক বছরের?
আঠারো, এক বছরের আপনার। এই যে এটাও এক বছর, এটাও এক বছরের আপনার।
হ্যাঁ ও আচ্ছা।
এই দুইটা, এটা এটার একটা দেবো
হ্যাঁ এটা এইটা কয় বছরের?
এক বছরেরই,
না এক বছরের না, দুই বছর বা দেড় বছরের দেন।
এটা একটু বড় লাগবে তাই।
হ্যাঁ হ্যাঁ
গরু নদী, আপনিও গরু নদী এক জায়গায় দূরে দূরে করে আনতে পারলাম না আপনার।
হ্যাঁ হ্যাঁ
এটা খোলা লাগবে।
না,
হ্যাঁ একটু খুলি খুলি, না খুললে আর কি ওটা সৌন্দর্যটা ফুটে ওঠে না।
এই যে দেখছেন বড় সাইজ, এগুলো দেড় থেকে দুই বছর বাচ্চারা আপনার।
কিন্তু কালার এইটা ভালো লাগতাছে।
আচ্ছা যাক, ওইটা ভালো লাগলে ওইটাই দিলাম আপনার। এলো
হ্যাঁ
ওইটা ভালো লাগলে ওইটাই দিলাম, সমস্যা নাই। এগুলো তিনটা নাকি? আর কি লাগবে?
হ্যাঁ, আর আর লাগবে না, আর লাগবে না।
আর অন্য কিছু লাগবে? সব হইছে
না, সব হয় নাই, কেবল ইয়ে হয়েছে, গোলা হয়েছে।
কোনো ফল্ট আছে নি চেক করে নাও।
না? কোনো কিছু নাই আপনার।
এটা কি আলম মাল?
আলম, সব আলম সিনেমা। গরম লাগে বেশি ভাই, মিটারিং থেকে সকালে ছয়টা বাজে দোকান, আবার মার্কেট, এখান থেকে আবার দোকান। ভাই টাকার অর্থ দোকানে যে স্বর্ণের দোকান ভাই, পাই পাঁচটার ভিতরে এক নম্বর স্থানে আমার টাকার, আমার টাকার কারণে টাকার সাপোর্ট পাই।